ফুটবল বিশ্ব যখন তাকে নিয়ে উল্লাসে মেতে থাকার কথা, তখন নিয়তির নিষ্ঠুর পরিহাসে তাকে কাটাতে হয়েছে হাসপাতালের চার দেয়ালের মাঝে। কেউ বলে তিনি হারিয়ে গেছেন, কেউ বলে তার সময় শেষ, কিন্তু কোটি কোটি ভক্তের হৃদয়ে তিনি আজও সেই এক এবং অদ্বিতীয় ফুটবলের দুঃখী রাজপুত্র নেইমার জুনিয়র। দীর্ঘ প্রতীক্ষা আর প্রার্থনার প্রহর শেষে আজ কি তবে ফিরছেন তিনি? আজ কি আবারও সেই জাদুকরী ড্রিবলিংয়ে কাঁপবে সবুজ গালিচা? তবে এই প্রত্যাবর্তনের আনন্দ ছাপিয়ে ফুটবল বিশ্বে এখন বড় দুশ্চিন্তার নাম কার্লো আনচেলত্তির কঠিন শর্ত। ব্রাজিল জাতীয় দলের কোচ সাফ জানিয়ে দিয়েছেন, নেইমারকে যদি পুনরায় হলুদ জার্সি গায়ে জড়াতে হয় তবে তাকে হতে হবে একশো পার্সেন্ট ফিট। ফিটনেসের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারলে দু বিশ্বকাপে তাকে দেখা যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। অথচ এই দু বিশ্বকাপই হতে পারত এই মহাতারকার শেষ মহোৎসব। নেইমার নিজেও ইঙ্গিত দিয়েছেন, যদি এই বিশ্বকাপে তিনি অংশ নিতে না পারেন তবে ফুটবল অঙ্গন থেকে চিরতরে বিদায় নেবেন এবং নিজের বুট জোড়া তুলে রাখবেন। কোটি কোটি ভক্তের স্বপ্ন লিওনেল মেসির মতো নেইমারও যেন তার শেষ বিশ্বকাপে সোনালি ট্রফিটা উঁচিয়ে রাজকীয় বিদায় নিতে পারেন। কিন্তু বারবার ফিরে আসা ইনজুরি যেন সেই স্বপ্নের পথে আজ এক পাহাড় সমান দেয়াল। সব অনিশ্চয়তা পাশ কাটিয়ে আজ পনেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দীর্ঘ বিরতির পর আবারও মাঠে নামছেন নেইমার। শৈশবের ক্লাব সান্তোস এফসির হয়ে আজ ভেলু ক্লাবের বিপক্ষে তাকে স্কোয়াডে রেখেছেন কোচ। চিকিৎসকরা জানিয়েছেন, অস্ত্রোপচার পরবর্তী রিকভারিতে নেইমার এখন পুরোপুরি সফল। গত কয়েক সপ্তাহের কঠোর অনুশীলনে তিনি ফিরে পেয়েছেন তার চেনা ছন্দ। সান্তোসের সাদা জার্সিতে আজ তিনি যখন ডাগআউটে দাঁড়াবেন, তখন শুধু একটি ফুটবল ম্যাচ শুরু হবে না, বরং শুরু হবে এক লড়াকু যোদ্ধার নতুন জীবন। ভক্তদের মনে আজ যেমন আনন্দ, তেমনি আছে এক অজানা আতঙ্ক। নিয়তি কি তাকে সুস্থভাবে খেলতে দেবে, নাকি আবারও কোনো ইনজুরি ধুলোয় মিশিয়ে দেবে কোটি ভক্তের স্বপ্ন? আজকের এই ম্যাচটি কেবল একটি ক্লাবের লড়াই নয়, এটি নেইমারের নিজেকে প্রমাণ করার লড়াই। দুই বিশ্বকাপের সেই সোনালী অধ্যায় কি তবে আজ থেকেই শুরু হচ্ছে? উত্তরটা সময়ের কাছে তোলা থাক। আপাতত প্রিয় রাজপুত্রের পায়ে চাম্বা নাচ দেখার অপেক্ষায় পুরো ফুটবল বিশ্ব।